কালো জাদু তথা ব্ল্যাক ম্যাজিক এমন একটা ভয়ঙ্কর খারাপ জিনিস, এই যাদুর আসরের কারণে মানুষের মধ্যে এমন তিনটি রোগের সৃষ্টি হয়ে যায়, ওই রোগ থেকে ওই ব্যক্তিটা কোনো মতেই সুস্থতায় ফিরে উঠতে পারে না। সেই রোগ তিনটি এমন কোন ধরনের রোগ যে ওই রোগ থেকে সে আর পরিত্রাণ কোনো মতেই পায় না। আর এই রোগ থেকে বাঁচার উপায় কি, সেগুলোই আজ আপনাদেরকে এই ভিডিওটির মধ্য দিয়ে আমি বলে দেব ইনশাআল্লাহ। দেখতে থাকুন মনোযোগ সহকারে ভিডিওটি। চলুন মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যাদুর কারণে যে তিনটি রোগের সৃষ্টি হয়ে যায় তার মধ্য থেকে নাম্বার 1 ওয়াসওয়াসা। এই ওয়াসওয়াসা রোগটি বেশ কয়েক ধরনের হয়ে থাকে। তার মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সর্বশেষ সূরা, সূরা নাস, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে দুইটা জিনিসে কুমন্ত্রণা দেয়, এক হচ্ছে মানুষ শয়তান আর এক হচ্ছে জিন শয়তান। মানুষ শয়তান এবং জিন শয়তান মিলে তাকে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে দিয়ে তাকে এক ভয়ঙ্কর টেনশনের রোগীতে পরিণত করে দেয়। নাম্বার 2, তার ঘুম এবং খিদে একেবারেই কমে যাবে এবং সেই ব্যক্তিটার এই চোখের এই নিচগুলোতে কালিমা পড়ে যাবে, তার এই চোখের এই নিচগুলো একদম কালো কালার হয়ে যাবে। আর এই কালিমাটা অতিরিক্ত টেনশন করতে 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 এই কালিমাটা তার পড়ে যায়। নাম্বার 3, ধীরে ধীরে ওই মানুষটির শরীরের যে এনার্জি, ফুর্তি, সেই এনার্জি এবং ফুর্তিটা আস্তে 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 কমে যায়। আর এই কমে যাওয়ার কারণে সে তখন নানাবিধ চিন্তা ভাবনার মধ্যে পড়ে যায়। সে দিনের পরে দিন আর রাতের পরে রাত টেনশন করতে আরম্ভ করে দেয়। আর এই টেনশন করতে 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 তার শরীরটা একেবারে ক্ষীণ এবং দুর্বল হয়ে যায়। তার খিদে এবং ঘুমটা কমে যাওয়ার কারণে। এইভাবে যখন দীর্ঘদিন তার অতিবাহিত হয়ে যায় তখন সে ক্ষীণ দুর্বল হয়ে গিয়ে সে একেবারেই বিছানা শয্যায়ী হয়ে যায়। এ থেকে বাঁচার উপায় হচ্ছে ওই ব্যক্তিটাকে নামাজ সাথে তেলাওয়াত এবং খাস করে ফালাক নাস এবং দরুদ শরীফ এইগুলোকে বেশি বেশি সদা সর্বদাই গুনগুন করে পড়তে থাকা। তাহলে তার এই যাদুর কারণে সৃষ্টি হওয়া এই ওয়াসওয়াসা, এই টেনশন, এই ঘুম কমে যাওয়া, এই খিদে কমে যাওয়া, এগুলো সবই কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।